আমার হাতের লগে
হবে না
হবে হবে না।
হবে না এই দুটার দাম দর চলছে, এক হাজার টাকার জন্য আটকে আছে।
মুই দিবে এক হাজার ভয় কই না এই নজর কথা ভালা মুই দিলু মোর ভাই, মোর ভাই, মোর ভাই রে।
না হবে না, নুজু তিন হাজার কয়ে গেছে, তাই হবে না,
এই এই
আরে ছাড়ি দে তো, ধরি পালাছে নাকি? ছাড় দে কেন? কেন এত ইয়া করছিস?
খাওয়া বাদে ক্ষমা খায়
ভালো না, কম করলে তুমি কিন্তু আগে দাম সেটেল কর।
এক হাজার
হবে না, এক দুইতে হবে না, হবে না, মুই কত দাম
আরে মুই দিছু ভাই, মুই দিছু, মুই জবান দিছু।
হবে না,
এই শোন, মুই জবান দিছু, মুই জবান দিছু, মুই দিছু।
হবে না,
হ্যাঁ তোর তো তোর বই মুই দিছু, তোর মই মুই দিছু,
দাম দে দশ
মুই যাইছু।
বাহানি হলে মেলা কই যাবে লেলা ওরা।
আমার লস লাভ হবে না,
এক এক আরে এক দিবে যা তো
হবে না,
ছাড় তোর তোর মুই লস করু, তোর মুই লস করু, তোর মুই লস করু।
হবে না, মুই হবে না, ওই দাম দে হবে না, মুই গিরা সোজা কথা শুনিস না।
এক হাজার এক হাজার, এক হাজার দুই হাজার, দুই হাজার আর এক হাজার।
একুশ, এক একুশ আর বাইশ, আচ্ছা এক লাখ একুশ আর এক লাখ বাইশ দেখছেন।
নজুর কথা ফেলা। ওই মারু আবি পাটে ভাই আর সরাসরি ভাই।
আসি একবার কুয়া ফুটাইছে।
তোর আরে এক চাই
এই জোড়াটা একুশ এবং বাইশ, এক লাখ একুশ এবং এক লাখ বাইশ।
নিব মুই চাইছু চাইনু ভাই, তারপরে ভাই একটি হাজার
হবে না,
দে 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 দিছি যা।
আরে মুই কত হবে না রে বস,
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো?
হ্যাঁ হয়ে গেছে এক লাখ বাইশ।
কত হলো? এক লাখ বাইশ। অনেক কারাকারি করে নিলেন মনে হচ্ছে।
হ্যাঁ অনেক কারাকারি করে নিল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, কাহারোল হাটে রয়েছি আমরা, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবারে বসে। আজ শনিবার সতেরোই ডিসেম্বর দুই হাজার বাইশ। এগুলো দেখছেন, এগুলো সবগুলো মহিষের বাচ্চা। আজকে এখান থেকে মহিষের বাচ্চার বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই দেবো। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। কুড়িগ্রাম যাত্রাপুর।
কুড়িগ্রাম। কয় জোড়া নিয়ে আসছিলেন?
ভাই আনছিলাম ষোলো পিস,
ষোলো পিস। বেচা বিক্রি
আর আছে মনে করেন যে আপনার ছয়টা।
ছয়টা। আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন আজকের রেট বলেন তো?
ভাই একরকম ভাই, একরকম, বেশি ভালো না মন্দও না।
একরকম। আচ্ছা আচ্ছা, ভালো না মন্দও না। তো এই যে এইটা, এটা এটা একটা আনকমন কালার দেখছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছিলাম দেড়শো,
দেড়শো। দেশি মহিষ না? দেড়শো মানে দেড় লাখ। কত দাম দিছে ভাইয়া?
আমরা তিরিশ
তিরিশ পঁয়ত্রিশ। দেড় লাখ চাচ্ছে, তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে।
কেমন বেচা বিক্রির সর্বশেষ চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা সব শেষ করবো ইনশাল্লাহ।
মানে কত হলে ছাড়বেন?
তিরিশ হাজার হলে বেচাবো।
তো তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ বলছে, বললেন যে
হ্যাঁ,
চারটি আছে আর ষোলোটা মানে চারটি ডাঙে দিয়ে নেবো, একদম ডাঙে দিয়ে নেবো।
বললেন যে তিরিশ পঁয়ত্রিশ বলছে, তখন দেন নাই, এখন দিবেন?
না না তখন দেইনি। হ্যাঁ এখন দেবো।
কত? তিরিশেই?
হ্যাঁ
এক লাখ তিরিশে এই জোড়াটা বিক্রি করতে চাই। এই জোড়া কি বিক্রি হয়ে গেছে ভাই?
না, এই জোড়া বিক্রি হয়নি।
দেশি না?
হ্যাঁ দেশি, ময়মনসিং শহরের।
ময়মনসিং চরের।
হ্যাঁ,
এই জোড়াটা কত চাচ্ছিলেন?
এই জোড়াটা দুশো একশো পঁচিশ।
একশো পঁচিশ। ষাঁড় বাচ্চা না? একশো পঁচিশ এইটা এবং এইটা।
হ্যাঁ,
এখন পর্যন্ত কত দাম দিয়েছে?
এখন পর্যন্ত নব্বই একশো বলে
নব্বই একশো জোড়াটাই।
জোড়াটা।
আর কত চাইলেন সর্বশেষ?
একশো পঁচিশ,
মানে ছাড়বেন কত হলে?
তারপর না হলেও বিশ।
বিশ। এর নিচে আসবে না? এক লাখ বিশ। এই যে এখানে দাম দর চলছে।
আরেকটি হাজার টাকা দিব, কোনো কথা কই না। তোর দোহাই, তোর দোহাই, তোর দোহাই, মুই তোর তুই আরেকটি হাজার দিব,
মুখ কয়া দিব না হবে না, মুই তো দু হাজার কইছে তাই দেও না।
এক হাজার।
দেখে দেখি যাবে কোথায় এগুলো।
ম তো তারা
কত?
এক লাখ বাইশ। দেখি ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দেখি দেখি।
তুই দাঁড়া, তুই দাঁড়া, তোর না তোকে না দেখো।
এক লাখ বাইশে বিক্রি হয়েছে।
এই লোক নিল।
এক লাখ বাইশ। কে কিনলো? আপনি?
হ্যাঁ,
আপনি ভাই পুষবেন? পুষবেন? কেমন কেমন মনে হলো দাম বলেন তো? দামটা কেমন পাইলেন? মেলায় দাম বেশি হয়ে গেছে। ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এক লাখ বাইশ। আচ্ছা নিয়ে যান। এই জোড়া বিক্রি হয়ে গেছে? কত হলো ভাইয়া? কত হলো? এক লাখ সাড়ে পঁয়ষট্টি। এই যে এইটা এবং এইটা এক লাখ সাড়ে পঁয়ষট্টিতে বিক্রি হয়েছে। এটা কে নিছে ভাই? আপনারা নিছেন? পুষবেন? কেমন পাইলেন রেট বলেন তো? মানে রেটটা কেমন মনে হলো, কম নাকি বেশি না ঠিকই আছে?
ওরা কই তোকে পোষাইতে নিস
চোখে চোখে পোষাইছে নিছি। না না ঠিক আছে, সুন্দর কথা। আচ্ছা ঠিক আছে।
দে বাবুল ভাই দে।
এক লাখ সাড়ে পঁয়ষট্টিতে এই জোড়া বিক্রি হয়ে গেছে। ভাই কি কিনলেন? কিনলেন? কত হয়েছে ভাই? একশো পঁয়ষট্টি। একশো পঁয়ষট্টি।
এই দেখছেন, ফুলবাড়ি যাবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক লাখ পঁয়ষট্টি। আমরা এখন দেখি এইদিকে কিছু মহিষের তথ্য দেই। এইখানে এক জোড়া দেখছি, এগুলোকে বেটি মহিষ চাচা? আপনার বাড়ির পোষা? আচ্ছা আচ্ছা, কতদিন আগে কিনছিলেন বলেন তো? কিনছিলেন কতদিন আগে?
মাস তিনেক আগে।
তিন মাস আগে। তিন মাস আগে কিনছিলেন। কত দিয়ে কিনা হয়েছিল চাচা?
ভাই তো অত ওই
এক লাখ পঁয়ষট্টিতে তখনই কিনছিলেন, তিন মাস পুষলেন। আজকে কত দাম বলে?
আজকে তো ষাট দাম বলছো,
ষাট বলে। হাই হাই, এই অবস্থা কেন হলো? দাম কি কমে গেছে? পঁয়ষট্টিতে কিনলেন, তিন মাসে দুইটা কত টাকা খাইছে আনুমানিক?
তা তো খাসি না হলেও বিশ হাজার টাকা দিই,
বিশ হাজার। তাহলে পঁয়ষট্টি আর বিশ কত হলো? পঁচাশি। দাম বলতেছে ষাট। তাহলে তো কি কি মনে হলো, মহিষ পোষে আছে লাভ আছে?
লাভ নেই, লস হচ্ছে।
লস হচ্ছে। আপনি কত চাইলেন লাস্ট? কত চাইলেন লাস্ট?
আশি চাইছি।
আশি। দেখছেন, এক লাখ আশি হলে বিক্রি করতে চাই এইটা এবং এইটা। দাম দিছে চাচা? কত বলছে? কত দাম দিছেন? একশো পাঁচ। ভাইয়া কত চাইছে লাস্ট?
বাচ্চা দুনা কি জ্বালা বাচ্চা, একবারে জ্বালা, একবার জ্বালা বাচ্চা, একবার জ্বালা। বাজুরা তো হুকতে ফেলালেন, যাও
কত চাইলেন লাস্ট? কত চাইলেন ওনার কাছে?
পঁচিশ চাইছি ভাই।
পঁচিশ আর পাঁচ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে নিয়ে আলু রে।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।